শাকিব খান রায়হান রাফি মিলে তুফান সিনেমা শাকিব ভক্তদেরকে উপহার দিয়েছিল গত কুরবানির ঈদে। এরপর শোনা গিয়েছে তুফান 2 সিনেমাটি আসবে, কিন্তু কথা হচ্ছে তুফান 2 সিনেমার পূর্বে শাকিব খান রায়হান রাফির সাথে আরেকটি নতুন সিনেমাতে কাজ করবেন বলে জানা গিয়েছে। কিন্তু এবার প্রকাশ পেয়েছে সেই সিনেমার নাম। শাকিব খানের রায়হান রাফির পরিচালনায় যে সিনেমাটি করতে যাচ্ছে সেই সিনেমাটির নাম হতে যাচ্ছে তান্ডব। এবং এই সিনেমাটি তুফানের চাইতেও অ্যাকশন থ্রিলার ধার্মিক সিনেমা হতে পারে বলে জানিয়েছেন নির্মাতা রায়হান রাফি। এবং একই প্রযোজনা প্রতিষ্ঠান রয়েছে এই সিনেমাতে। 2025 সালের কুরবানির ঈদকে কেন্দ্র করে সিনেমাটি নির্মাণ করবেন রায়হান রাফি। গত ঈদে আমরা তুফান সিনেমাতে যেভাবে শাকিব খানকে তুফানের চরিত্রে দেখতে পেয়েছিলাম, ঠিক তেমনভাবেই তাণ্ডবের চরিত্রে এবার শাকিব খান আসছে তাণ্ডব করার জন্য কুরবানির ঈদে। তো সকল সাকিবিয়ানরা, রাফি সাকিবের নতুন সিনেমার নাম তাণ্ডব। খবরটি শোনার পরবর্তীতে আপনাদের কি মতামত সেটি অবশ্যই ভিডিওর কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মন্তব্যটি জানিয়ে দিবেন।